হ্যালো বন্ধুরা, সকাল সকাল সবাইকে গুড মর্নিং। ছোটো মোটো একটা রেসিপি করব। রেসিপিটা মানে এমনি দেখাবো তোমাদেরকে। এটাই কি কি বানাবো আজকে, আজকে আমার বানাবার জন্য কি কি আছে তার জন্য তো তোমাদেরকে দেখাচ্ছি। আজকে দেখো মৌসুমটা অনেক সুন্দর আছে। আমাদের এখানে রোদ্রও নাই, বৃষ্টিও নাই, কিন্তু অনেক ভালো লাগছে আজকে, ঠান্ডা ঠান্ডা পড়ছে। তারপরে আরেকটা জিনিস দেখাচ্ছি, এদিকে দেখতে পাচ্ছ, এই যে আমার ননাস আসছে কালকে। তো আমার ননাসকে লাগিয়েছি তোমার মাছ, পুঁটি মাছ কাটতে লাগিয়েছি। তারপরে এখানে দেখো পুঁইডুগা কেটে রেখেছে, ওইটাও বানাবো চচ্চড়ি। আর এইখানে দেখো চালটা টেঙ্গা দিয়ে আলু দিয়ে এটা একটা সবজি করবো পুঁটি মাছ দিয়ে, ভালো লাগবে খেতে অনেক, আমি তো অনেক ভালোবাসি। কিন্তু এইখানে দেখতে পাচ্ছ পুঁইডুগা আরও আলু কেটে রেখেছি, সেটা দিয়ে চচ্চড়ি বানাবো। আর এখানে তেলও বসিয়ে দিয়েছি, পুঁইডুগা বানাবো। তারপরে এখানে দেখো ভাড়াল দিয়ে একটা শস্য দিয়ে চচ্চড়ি করব, এটা দুইটা ভাড়াল আছে। তারপরে এটা হলো তোমার কালা কচু, এটা দিয়ে আমি কি করব, এটা ডাইলে দিয়ে খাবো, কিন্তু অনেক ভালো লাগে ডাইলটা। কিন্তু আমার ননাস আসছে কালকে পূজার জন্য, আমার ঘরে রবিবারে পূজা আছে, তো মনসা পূজা আছে, তোমরা সবাই আসবা, সবাইকে নিমন্ত্রণ রইল। আমি আর সবাইকে বলতে যাব না, এখানে ভিডিওটা দেখবা, দেখে তারপরে আসবা সবাই, ঠিক আছে? এতটুকুই সমাপ্ত করব, তোমরা দেখে নিও, যদি ভালো লাগে শেয়ার করো, লাইক দিও, কমেন্ট দিও।